সকাল থেকে কি রান্না বান্না করব সেটা চিন্তা করতে করতে ফ্রিজের এক কোনায় পড়ে থাকা চিকেনগুলো নিয়েই রান্না করে ফেলবো আজকে, দেখি কেমন হয়। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। কারণ হচ্ছে অনেক চিন্তা করেছি সকাল থেকে যে কি রান্না করব। তো যাই হোক, ঘরে যেহেতু অনেকজন আছে, তো দু তিনজনের পরিবার হলে আসলে যেমন তেমন করে মানে রান্নাবান্না করে খাওয়া যায়, কিন্তু যখন সাত আটজনের মানুষ হয়ে যায় তখন আসলে অনেক কিছু চিন্তা করতে হয় যে একটা রান্না দিয়ে তো সবার হবে না, দুই তিনটা রান্না তো করতেই হবে। তো যাই হোক, ফ্রিজের কোনায় পড়ে থাকা সবগুলো জিনিস একে একে বের করে নিলাম। শাশুড়ি মাকে বললাম যে আপনি কেটে দেন, আমি রান্না করে ফেলি। কারণ হচ্ছে আজকে এতটা চিন্তা করেছি যে কী রান্না করব, এই চিন্তা করতে করতে বেলা অনেকটা হয়ে গেছে। এখন সবাইকে রান্না বান্না করে খাওয়াতে হবে, তাই না? তো যাই হোক, শাশুড়ি মা বাঁধাকপি আর হচ্ছে কিছুটা গাজর নিয়ে আসলো, এগুলো কেটে দিচ্ছিলো আর এগুলো ভাজা করব। আজকে শাকটাও ছিল না, তাই শাক ভাজির পরিবর্তে এই ভাজিটা মনে হয় একদম বেস্ট। এই ভাজিটা অনেক দিন আগে খেয়েছি, যদিও এটা শীতের সিজনে খুবই ভালো লাগে। তো আজকে ভাবলাম যে যেহেতু ফ্রিজের এক কোণে পড়ে আছে, তো এটাকে এভাবে করে ভাজি করাটাই মনে হয় বেটার হবে। তো যাই হোক, এটা ভেজে নিলাম। এখন হচ্ছে ওই যে ফ্রিজের এক কোণায় পড়ে থাকা চিকেনগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়েছে আমার শাশুড়ি মা। এবার আমি রান্না করব। বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে গোটা গরম মশলা যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দিলাম। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে বেটে নিই আমি সবসময়, কারণ আলাদা আলাদা করে বেটে এত ইয়ে করে রাখার কোনো দরকার নাই, যেহেতু একভাবেই যাবে, তো একসাথেই বেটে রেখে দিই। এরপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম সবগুলো শুকনো মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নেব। পানি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মশলা পুড়ে না যাওয়ার ভয়টা আমার খুব সবসময় থাকে। তো মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। শাশুড়ি মায়ের থেকে শিখেছি, যত মশলা কষাবে ততই নাকি মানে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, শাশুড়ি মার আদেশ পালন করলে হয়তো বা কাজে আসবে। তো যেমন চিন্তা তেমন কাজ। ওইদিকে আলু ভেজে রেখেছিলাম লাল করে, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আলুগুলো একটু হাফ সিদ্ধ করে ভেজেছি, তো পুরো সিদ্ধ হতে গেলে রান্নার মধ্যে দিতে হবে। আর এখন ব্রয়লারের মুরগির মাংস মনে হয় না মাছের সিদ্ধ খাই। তো যাই হোক, একদম অল্প পরিমাণ সিদ্ধ হয়, একদম বেশি সিদ্ধ করতে গেলে মাংসের কোনো অস্তিত্ব থাকে না। তো যাই হোক, উপর থেকে কিছুটা কাঁচামরিচ আর হচ্ছে এক ফালি লেবু রস দিয়ে দিব। লেবু রসটা দিলে নাকি তরকারির স্বাদ বেড়ে যায় আর রান্নার কালারটা অসাধারণ হয়, আর মাংস ভেঙে যাওয়ার মানে চেষ্টাটা থাকে না। এটাও যদিও আমার শাশুড়ি মায়ের টিপস, কারা কারা করো এরকম অবশ্যই জানাবে কিন্তু। তো রান্না কিন্তু হয়ে গেছে আমার, এখন হচ্ছে খাওয়ার পালা। রান্নার কালারটা দেখুন কেমন হয়েছে, অবশ্যই জানাবে। বাই।